কিসের এত হতাশা আর কিসের এত জ্বালা? তুমি সবসময় যদি থাকো আল্লাহর প্রতি রাখো ভরসা, তোমার থাকবে না কোনো হতাশা। আর তুমি হালাল খাও, হক পথে চলো, হক কাজ করো, আর সত্যবাদী মন নিয়ে সর্বক্ষণ তুমি সুন্দর মনে চলো, তোমার কোনো জ্বালা যন্ত্রণা আর হতাশা এই কোনো কিছুই থাকবে না। একমাত্র যদি তুমি চলো সহজ পথে, সুন্দর মনে, হালাল খাও, হারাম থেকে থাকো বিরত, তোমার কোনো জ্বালা যন্ত্রণা থাকবে না, কোনো দুঃখ কষ্ট তোমার পাশে আসতে পারে না। আর দুঃখ কষ্ট আসবে না ওই লোকের কাছে যেই লোক সর্বক্ষণ সর্বদা সত্যবাদী, সর্বদা সৎ কথা বলে, হালাল খায়, হারাম থেকে বিরত থাকে, কাউকে ঠকাবার চিন্তা করে না, নিজেই সর্বক্ষণ ঠকে, তাকে আল্লাহ নিজেই জিতেই দেয়। আর আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি একমাত্র রহমত বরকত নাজেল হতে থাকে। তুমি যদি এই সব খারাপ কাজ থেকে বিরত থাকতে পারো, আল্লাহ পাক তোমাকে সুন্দর সঠিক পথে পরিচালনা করবে। আসলে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তৈরি করে তাকে সঠিক পথ ধাবিত করার জন্য তার বিধিবিধান রেখে দিয়েছে। আর এই বিধিবিধানের বাইরে যারা চলাফেরা করে তাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা অপমান অপদস্থ সর্বক্ষণই হইতে থাকে। আজকের এই কথাগুলো বলার একটাই কারণ, সেই কারণটা হলো আমাদের দেশে সর্বক্ষণই একমাত্র লোভের কারণে হানাহানি, মারামারি, কাটাকাটি, এই ঝগড়া বিবাদ, এ সব কিছুই যেন লেগে আছে, যার যার তার তার। আসলে কিছু নয়, তুমি ভরসা রাখো আল্লাহর প্রতি, সর্বক্ষণ সর্বনিয়ত সৎ পথে থাকো, সৎভাবে চলাফেরা করো, ইনশাল্লাহ আল্লাহ পাক তোমাকে একদিন সঠিক পথে ধাবিত করাবে। আর তখন তোমার মনটা পরিপূর্ণ হবে যেমন ফুলের কলির ন্যায়। আজকে এই কথাগুলা সর্বজনই বলছি, সর্বক্ষেত্রে, শুধু মানুষ মুসলমানের উদ্দেশ্যে নয়, সকল মানুষের উদ্দেশ্য নিয়েই কথাগুলি আমার বলা। যারা আমার এই কথাগুলো শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন। জানি অতি শীঘ্র আমার কথাগুলো, প্রতিনিয়তর কথাগুলো মানুষের প্রত্যেকটা মানুষের হাতে হাতে পৌঁছে যায়। আর পৌঁছে গেলে তার জ্ঞানের প্রসারগুলো খুলে যাবে, সে অন্যায় অত্যাচার থেকে বিরত থাকবে। আশা করি আপনারা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। দেশ ও দেশের বাইরের থেকে আমার এই ভিডিওগুলো যারা দেখছেন, আপনারা অতি শীঘ্র সকল মানুষের হাতে হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য অনুরোধ রাখলাম। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, অন্য কোনো কথা নিয়ে, অন্য কোনো পরিবেশে। আল্লাহ হাফেজ।